হ্যালো গাইস, আজকে আমি রান্না করব চিনি দিয়ে মাছের ঝোল। হ্যাঁ, তোমরা কি ভাবছো যে কিভাবে চিনি দিয়ে মাছের ঝোল রান্না করে? হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমি সত্যি সত্যি চিনি দিয়ে মাছের ঝোল রান্না করব। তো তার জন্য আগে রুই মাছগুলা ভেজে নিলাম, ঠিক আছে? রুই মাছ ভেজে নিয়ে তারপর যেটুকু তেল ছিল ওখানে আর একটু তেল দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম চিনি। আগে চিনিটাই দিয়ে দিলাম। চিনি দিয়ে তারপর এখানে পেস্ট করে রেখে দিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, ঠিক আছে? এই চারটা জিনিস আছে, এগুলো সব পেস্ট করে নিয়েছি। আর এটা এবার দিয়ে দিব। চিনি দেওয়ার পর এই পেস্টটা দিয়ে এবার এটা কষাবো। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে চিনি দিয়ে মাছের ঝোলটা কেমন হয়েছে। তারপর এখানে কেটে রাখা টমেটো পিস পিস করে রেখেছি, এই টমেটোগুলো দিব, এবার দিয়ে কষাবো। আর তারপর এখানে অ্যাড করব লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে কষাবো। আমি জীবনে ফাস্ট টাইম চিনি দিয়ে মাছের ঝোল রান্না করছি, কোনোদিনও কিন্তু মাছের ঝোল চিনি দিয়ে রান্না করিনি, ঠিক আছে? তো আমি রান্না করার সময় এখানে একটা মগ বা বাটিতে এখানে জল নিয়ে নেই, কারণ আর হলুদ আমি হাত দিয়ে দিই, চামচ দিয়ে দিই না, কারণ চামচ দিয়ে বুঝতে পারি না যে কতটা গেল, হাত দিয়ে বুঝতে পারি। আর হাত দিয়ে দিলে হাতে লবণ আর হলুদ লেগে থাকে, তো ওইভাবে খুন্তি ধরে আর ধরতে আর ইচ্ছা করে না। টমেটোটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে আর অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, গলে গেছে। আর তার এবার দিয়ে দিলাম আমি সব মশলাগুলা, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া, সব কিছু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার ভালো করে একটু কষাই নিব। তোমরা এভাবে কে কে বাড়িতে মাছের ঝোল বানাও অবশ্যই কমেন্টে জানিও। আর আমার কিন্তু মাছের ঝোল আর মাংসটা করতে করতে কিন্তু বেশি ভালো লাগে সবজির থেকে, আর সবজি রান্না করতে বেশি ভালো লাগে না, মাংস আর মাছটা রান্না করতে বেশি ভালো লাগে, সব থেকে মাংসটা রান্না করতে বেশি ভালো লাগে। আর এখানে দেখো কষানো হয়ে গেছে। আর যেটা যেই গ্লাসটাতে মশলা ছিল পেস্ট করে রেখেছি, সেই গ্লাসে সব মশলাগুলো ছিল, ওখানে জল দিয়ে ইসে করে আমি দিয়ে দিলাম এবার জলটা। আর জলটা ফুটতে শুরু করেছে। আর এবার দিয়ে দিলাম মাছগুলো। তোমরা মাছ খেলে যে কোনো মাছ, মানে বড় মাছ খেলে তোমাদের কোন পিসটা খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আমার কিন্তু পেটি খেতে বেশি ভালো লাগে, মাছের পেটিটাই আমি চাই সবসময়। আর মাছের কিন্তু মাথা খেতেও আমার অনেকটা ভালো লাগে। আমার কিন্তু রান্না করতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমি সময় পাই না, সময়ের জন্য রান্না করা হয়ে ওঠা না ওঠে না। আর আমি যেটুকু সময় পাই রান্না করার সেটুকু সময় আমি রান্নাটা করি, আর রান্নাটা করতে আমার ভীষণই ভালো লাগে। তো মাছের ঝোলটা বেশ বুদবুদ চলে আসছে, ঠিক আছে? তো দেখো কি সুন্দর কালারটা হয়েছে, কালারটা দেখো একবার। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা এভাবে মাছের ঝোল বাড়িতে করতে পারো, তো সাধারণত তোমরা বাড়িতে করোই, ঠিক আছে? দেখো অনেকটা সুন্দর আসছে। আর আমার মতো করে মাছের ভাজি কে কে তুলে রাখো একটা, মানে ভাতের সঙ্গে মাছের ভাজি খাওয়ার জন্য, আমি তো তুলে রাখি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরে ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ফলো করে দিও, মানে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর এখানে প্রেশারে ভাত বসাই দিয়েছি। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তো বেশি বেশি শেয়ার করে দিও। তো গাইস টাটা।